যদি মানো পাক কোরআনের কথা, থাকবে না তোর গুনাহ খাতা। পুলসিরাত পার করিবেন, পুলসিরাত পার করিবেন আল্লাহ রব্বে দো জাহান। ওরে মুসলমান তোরা হারস না ঈমান। নমাজ পড় রোজা রাখো, নমাজ পড় রোজা রাখো, আর পড়ো কোরআন। ওরে মুসলমান তোরা হারস না ঈমান। কি করে কি আমল করলে একাই আলি একাই যাবে। কি করে কি আমল করলে একাই আলি একাই যাবে। ভালো আমল যদি করে গেলি, নেক আমল যদি করে গেলি, হবে তোর কল্যাণ। ওরে মুসলমান তোরা হারস না ঈমান। নমাজ পড় রোজা রাখো, নমাজ পড় রোজা রাখো, আর পড়ো কোরআন। ওরে মুসলমান তোরা হারস না ঈমান। নারে তাকবীর। সামনের দিকে বসে যান ভাই, আপনার এদিকে বললাম ভাই, আচ্ছা ওখানেই আপনারা বসে যান, জায়গা আছে ওখানে বসে যান। পিছনে যারা আছেন বসে যান, না হলে আপনার পিছনে যারা আসবে ওরাও দাঁড়িয়ে থাকবে। আজকে জালসার যোগ্যতময় শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম দরদি দিন দরদি ভাই ও বাবাজিরা, পর্দানাসীন মায়েরা খালারা, সমস্ত তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত ঠান্ডার মৌসুমে শীতের রাত্রে নরম গরম বিছানাকে ত্যাগ করে এই বাইরবান্না দিঘল ব্যাংক এলাকার এই মাদ্রাসার প্রাঙ্গণে একত্রিত হয়ে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন।
তাই আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি। অন্তর থেকে মোহাব্বতের সাথে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর তারিফ একটু জোর করে করেন ভাই, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দারুদ শরীফ শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই মুসলমান, আজকে আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরাতুল আলাক থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, সাথে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পড়েছি। হাদিস এবং আয়াতকে সামনে রেখে আমি শিক্ষা সম্পর্কে কিছু কথা রাখব। তবে শিক্ষার কথা বলবো কিন্তু একটু আলাদাভাবে, কারণ এই মাদ্রাসা আপনারা করেছেন কষ্ট করে, যেন আপনার ছেলে মেয়েরা পড়ে লেখে দুনিয়া আখরাতে কামিয়াব হয়, নাকি কথা বলেন একটু? মাশাআল্লাহ। তো আজকে বেয়াদবি মাফ করবেন, শুধু বোঝার জন্য বলছি, আজকে এই জালসার ছাত্র হলেন আপনারা। যতটি আমার স্টেজে মৌলানা আছেন কিংবা আমার ভাইয়েরা আসবেন, এরা হলো আজকে স্টেজের ওস্তাদ। যারা জানছেন যে কথা আলহামদুলিল্লাহ, যারা জানেন না ওইটা আজকে শিখে যাবেন বাড়িতে, আর তারপর দিয়ে আমল করবেন। এই জন্য এসেছেন আপনারা, নাকি? জি। তা আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমি যা কিছু বলবো যেন সহি হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং সাথে আমরা আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান, গত বছর আমি এখানে এসেছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা খুব ধীর স্থিরভাবে শুনেছিলেন এবং খুব মন দিয়ে আল্লাহ যাকে যত তৌফিক দিয়েছিলেন, ছোট বড় নর নারী সবাই দান করেছিলেন। আজকে মাগরিবের নামাজ পড়ে আমি মসজিদে বসে আছি। আপনাদেরই গ্রামের একজন আমার ভাই মোহাম্মদ নাসিম, চিনছেন মনে হয় তাকে, যার ইলেকশনের দিন স্ত্রী মারা গেছে। আপনার গ্রামের মোহাম্মদ নাসিম বলছেন, মৌলানা আপনি কি হোসেন সালাফি? আমি বললাম জি। বলছে, গত বছর আমার স্ত্রী আপনার ওয়াজ শুনতে পাইনি, ইচ্ছা করেছিলেন যে এবার আমি মৌলানা আসতে গেলে আমি শুনবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কিন্তু আমার স্ত্রী দুনিয়া থেকে চলে গেছেন। সর্বপ্রথম আমার হাতে উনি 2500 টাকা দিয়ে গেছেন। 2500 টাকা দিয়েছেন যে মৌলানা একটু আমার স্ত্রীর জন্য আপনি দোয়া করে দিন। আমি শেষে দোয়া করব, সাথে সাথে আমি দোয়া করছি, হে আল্লাহ।